শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলা তুলে নিতে নতুন করে আবারও আন্দোলনে নেমেছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার জনগণ। ইতোমধ্যে কয়েকশো সেনাবাহিনীর গাড়ি ঢুকেছে গোপালগঞ্জে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়েরের প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল এবং পথসভা করেছে জেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বৈষম্য বিরোধী আন্দোলনের ছয়জন সমন্বয়কের বিরুদ্ধে পাল্টা মামলার হুমকিও দিয়েছে তারা। মঙ্গলবার তেরো আগস্ট ঢাকার একটি আদালতে শেখ হাসিনার নামে মামলা দায়েরের খবর ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়ে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। ঘটনার প্রতিবাদে জেলা শহরের সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে সন্ধ্যার দিকে দলীয় কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে আওয়ামী লীগ। মিছিলে ছাত্রলীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ ছাড়াও সর্বস্তরের মানুষ অংশ নেন। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জি এম শাহাবুদ্দিন আজম বলেন, যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করেছেন, আমরা তাদের নামে গোপালগঞ্জে সত্যি মামলা করব। তিনি বলেন, গত পাঁচ আগস্টের পর দেশে যত আওয়ামী লীগ, যুবলীগ এবং পুলিশ সদস্য হত্যা হয়েছে, এর প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনাই তারা ঘটিয়েছে। কোটা সংস্কারের নামে যে ছয়জন সমন্বয়ক মানুষ হত্যা করে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ সহ দেশ ত্যাগে বাধ্য করে নিজেরাই ক্ষমতায় বসছে, তাদেরকেও এই মামলায় আসামি করা হবে। এরপর পনেরো আগস্টের পর দেশের সকল মানুষকে সাথে নিয়ে ঢাকায় লং মার্চ করা হবে। এদিকে আন্দোলনকে কেন্দ্র করে যাতে কোনো রকম সহিংসতা না তৈরি হয়, তার জন্য কয়েকশো সেনাবাহিনীর গাড়ি পৌঁছেছে গোপালগঞ্জের বিভিন্ন জায়গায়। কোনো রকম ঝামেলা দেখলেই অ্যাকশনে যাবে সেনাবাহিনী।